আসসালামু আলাইকুম। এক সপ্তাহ আগে ঈদের ছুটিতে আমার কবুতরগুলোকে আমি যে জোড়া দিয়েছি তার উপরে একটা ভিডিও দিয়েছিলাম। আজকে তার আপডেট ভিডিও, অর্থাৎ সেই জোড়াগুলোর কে কোন অবস্থায় আছে, অর্থাৎ কে ডিম দিয়েছে বা কে কী করছে এবং তাদের পরিচর্যার উপরে। তো আশা করি যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, এই সময়ে অর্থাৎ যে সময়ে কবুতর ব্রিডিংয়ে থাকে, কবুতর ডিম দেয়, তখন কী ধরনের পরিচর্যা করা যায় এবং তাদের খাদ্যাভ্যাস বা অন্যান্য বিষয়ের উপর নিয়েই আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে শুরু করি। দেখেন আমার যে কবুতরটা ডিম নিয়ে বসে আছে এটা কিন্তু একটা মাদি কবুতর। আর ওর হাঁড়িটা একটু খেয়াল করে দেখবেন যে হাঁড়িতে কিন্তু আমি বালু দিয়েছি। এখন বালু দেওয়ার উপকারিতা কি? বালু দেওয়ার উপকারিতা হচ্ছে বর্ষার মৌসুমে কিন্তু বাতাসে জলীয় বাষ্পটা অনেক বেশি থাকে, অর্থাৎ আর্দ্রতা অনেক বেশি থাকে। আর ডিম ফোটার ক্ষেত্রে এই আর্দ্রতা অনেক বড় একটা ফ্যাক্ট। অর্থাৎ ডিমটা যখন পারে সেই দিন থেকে ফোটার তিন দিন আগ পর্যন্ত ইন অ্যাভারেজ ডিম ফোটার জন্য আর্দ্রতা প্রয়োজন হয় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট। আর এই সময়ে অর্থাৎ বর্ষাকালে বা বৃষ্টির সময়ে কিন্তু বা নর্মালি বাতাসে হিউমিডিটিটা অর্থাৎ ময়েশ্চারটা থাকে হচ্ছে সত্তর পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতার পরিমাণটা এরকম থাকে। তো এইটা কিন্তু মোটেও কবুতরের ডিমের জন্য ভায়াবল না বা ভালো না। সেক্ষেত্রে অবশ্যই হিউমিডিটিটা একটু কমিয়ে আনতে হবে, আদারওয়াইজ যে সমস্যাটা দেখা দিবে বাচ্চা ফুটে বের হতে পারবে না। ডিমের ভিতরে বাচ্চা পরিপূর্ণভাবে হবে কিন্তু ফুটে বের হতে পারবে না। ভাঙলে দেখা যাবে যে ভিতরে জলীয় অংশটা অনেক বেশি পরিমাণে আসে। তো জলীয় অংশটা বেশি পরিমাণে থাকা মানে হচ্ছে কি আর্দ্রতা আপনার বেশি ছিল। আবার সেম কেস আপনি ডিম ভাঙার পরে দেখলেন যে বাচ্চা পরিপূর্ণ, জাস্ট ফোটার আগ মুহূর্তে সে মারা গেছে, তার কিন্তু খোসার পাশ দিয়ে কোনো জলীয় অংশ নেই, একদম ড্রাই, এটা বা আমরা যেটাকে বলি চরে পড়ে গেছে বা একদম শুষ্ক হয়ে আছে ভিতরে, সেটার প্রবলেম হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম ছিল, অর্থাৎ ডিমে জলীয় বাষ্প কম পেয়েছে, আর্দ্রতা কম পেয়েছে। দুইটা ফ্যাক্টর যদি বেশি থাকে সেক্ষেত্রে ডিম ভাঙলে আমরা দেখতে পারবো যে ভিতরে হচ্ছে পানির পরিমাণটা বেশি, আর যদি কম থাকে সেক্ষেত্রে আর্দ্রতা কম ছিল। তো আর্দ্রতার স্ট্যান্ডার্ড যদি মেনটেন করি আমরা কবুতরের খোপে বা খাঁচায় বা ধাপড়িতে ওভাবে কিন্তু মেনটেন করা পসিবল না। সেক্ষেত্রে আমরা যদি বর্ষাকালে ডিমের খোড়াতে বালু দেই, এই বালুটা কিন্তু আর্দ্রতাটা খুব সহজে শোষণ করে, যার কারণে দেখা যায় যে বাচ্চার গ্রোথটা ভালো আসে, মানে বাচ্চাটা সঠিকভাবে বের হয়ে আসতে পারে। আর শেষের তিন দিন আমরা কবুতরকে অবশ্যই গোসল দিব বা ডিমেতে হালকা স্প্রে করে দিতে পারি, বা ডিম নিয়ে বসে আছে কবুতরটা, সেই কবুতরটাকে স্প্রে করে দিতে পারি। সেক্ষেত্রে যেটা হবে যে ময়েশ্চার লেভেলটা বাড়বে, তখন আর্দ্রতাটা বেড়ে যাবে। আর্দ্রতা বেড়ে গেলে যে সুবিধাটা পাবেন, বা বাচ্চাটা সঠিকভাবে বের হয়ে আসতে পারবে। বাচ্চা ফোটার লাস্ট তিন দিন আর্দ্রতা লাগে ইন অ্যারাউন্ড আশি পার্সেন্ট, পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট বা তারও একটু বেশি থাকলে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে খোসাটা খুব দ্রুত ভেঙে ও সঠিকভাবে বের হতে পারে। এটা ন্যাচারালি ওদের পালক থেকে এবং ওদের বুকের চামড়া থেকে ওরা ওরা ডিমটা ওভাবে একটা এনভায়রনমেন্ট তৈরি করে নেয়। তারপরও বর্ষার সময় এবং অতিরিক্ত শীতের সময় দুইটা প্রবলেম হয়। শীত বেশি থাকলে আর্দ্রতা কম থাকে এবং অতিরিক্ত বর্ষা থাকলে আর্দ্রতা বেশি থাকে। তো সেক্ষেত্রে একটু মেনটেনেন্সটা যদি আমরা এদিক সেদিক করে দিতে পারি, সেক্ষেত্রে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার হারটা আরও বাড়ানো সম্ভব। অনেকেই এই প্রবলেমে ভোগেন, তো আমি চিন্তা করলাম যে আজকের ভিডিওটা এর উপরে করি, তাহলে হয়তো বা যারা নতুন আছে তাদের জন্য অনেক উপকারে আসবে। আর আজকের ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমার সব কবুতরই ম্যাক্সিমাম ডিম দিয়েছে দুই একটা বাদে। দোয়া করবেন সবাই যেন সুস্থ স্বাভাবিক বাচ্চা পায় এখান থেকে।